প্রিয় অ্যাডমিশন পরীক্ষার্থী, আপনারা যারা পরীক্ষা দিবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের আজকে আমি বেশ কিছু সারপ্রাইজিং ইনফরমেশন শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে হচ্ছে আমরা বিভিন্ন ইউনিট সম্পর্কে সময়সূচি, কখন এক্সাম অনুষ্ঠিত হবে, কিভাবে কোন প্রসিডিওর আছে আবেদন করার এবং কবে থেকে আবেদন টাইম, সে সাথে হচ্ছে ভিডিও লাস্টে সবার শেষে আমরা একটা প্রপার ড্রয়িংয়ের আউটলাইন সম্পর্কে জানবো। সো বেসিক্যালি হচ্ছে আমরা আজকে মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ড্রয়িং প্লাস এমসিকিউ এক্সাম নিয়ে কথাবার্তা বলবো এবং এর প্যাটার্ন সম্পর্কেও বোঝার চেষ্টা করব। সো ভিডিওটি সাবস্ক্রাইব করে দিন, কমেন্টস বক্সে জানাবেন নেক্সট কোন ভিডিও দেখতে যাচ্ছেন। সো চলুন আমরা শুরু করি। আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। সবার আগে আমরা জানবো যে আপনাদের এক্স্যাক্টলি আবেদন বা ফর্ম ফিল আপের ডেটটা আসলে কত থেকে কত। সো খেয়াল করেন, শিক্ষার্থীরা আগামী পয়লা ডিসেম্বর দুপুর বারোটা থেকে শুরু করে পনেরোই ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে পারবে। চব্বিশ সালে এইচএসসি এক্সাম দিয়েছেন এবং একুশ বাইশ সালে এসএসসি এক্সাম দিয়েছেন, তারাই মাত্র এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। সো বুঝতেই পারতেছেন, খুব ক্লিয়ারভাবে এখানে বোঝা যাচ্ছে যে সেকেন্ড টাইমারদের কিন্তু কোনো সুযোগ থাকলো না। এবার আমরা জানবো এক্স্যাক্টলি সময়সূচি, চারুকলার এক্সাম কোন সময়সূচি বা কোন স্পেসিফিক প্রসিডিউর অনুষ্ঠিত হবে। চারুকলা ইউনিটের এক্সাম হচ্ছে ই ইউনিটে হবে। এখানে আপনাদের এক্সামের ডেটটা হলো একত্রিশে জানুয়ারি শুক্রবার। বাট এখানে একটা ব্যাপার আছে, আপনাদের মোট তিনটা শিফটে এক্সাম অনুষ্ঠিত হবে। সো ফার্স্ট শিফটটা হচ্ছে সকাল দশটা হতে এগারোটা তিরিশ, বিকালের শিফটটা হচ্ছে দুপুর দুটা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ এবং লাস্ট যে শিফটটা আছে মানে তিন নম্বর শিফটটা পাঁচটা হতে বিকাল ছয়টা তিরিশ। বুঝতেই পারতেছেন যে প্রত্যেকটা শিফটের যে এক্সামটা আছে এখানে মোট দেড় ঘন্টা সময় ধার্য করা হয়েছে। এই দেড় ঘন্টার ভেতরেই আপনাদের ড্রয়িং প্লাস এমসিকিউর এক্সাম অনুষ্ঠিত হবে। এই এক্সামের থ্রুতে আপনারা মূলত জানতে পারবেন যে আপনাদের কোন কোন শিফটের এক্সামের আসলে রেজাল্টটা কি, আর তিন শিফট মিলে আপনাদের টোটাল ভর্তি হওয়া লাগবে। এরকম একটা বেসিক কিন্তু ব্যাপার পরবর্তীতে বোঝা যাবে। এবার আমরা জানবো যে বিজ্ঞপ্তির সব থেকে সারপ্রাইজিং যে ফ্যাকচুয়াল জায়গা, বিজ্ঞপ্তিতে আরও বলা হয় আবেদনকারীকে অনলাইনে আবেদন পূরণকালীন সময়ে প্রাথমিক আবেদন ফি হিসাবে একশো টাকা প্রদান করতে হবে। এর মানে আপনারা একশো টাকা দিয়ে আবেদনপত্র ফর্ম ফিল আপ করছেন। আবেদনকারীদের মধ্যে হতে মেধাক্রম অনুসারে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রথম থেকে চল্লিশ হাজারতম পর্যন্ত আবেদনকারীর পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। যে সকল আবেদনকারীরা প্রাথমিক বাছাইকৃত নির্বাচিত হবে তাদেরকে সাতশো টাকা প্রদান করে পরীক্ষার অংশগ্রহণের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আবেদন করার নিয়ম, বিস্তারিত তথ্য, আবেদন ফি, ভর্তি পরীক্ষার অংশগ্রহণের ফি, জমা দেওয়ার পদ্ধতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের থ্রুতে আপনারা পেয়ে যাবেন।
এখানে সবথেকে বেশি দুঃখজনক যে ব্যাপারটা হচ্ছে যে মাত্র চল্লিশ হাজার স্টুডেন্ট বিভিন্ন ইউনিটে আপনারা এক্সাম দিতে পারবেন। তো একটা জিনিস খেয়াল করে দেখেন যে যারা অনেক বেশি হায়ার জিপিএ আছে এসএসসি বা এইচএসসিতে, একমাত্র তারাই এখানে এক্সাম দিতে পারতেছে। তার উপর আবার মরার উপর খরার ঘা, সেকেন্ড টাইমরা পারতেছে না। সো যারা মোটামুটি একদম লো জিপিএ আছে তারা আবেদন করতে পারেন, বাট একদম আপনার হান্ড্রেড পার্সেন্ট সিলেক্টেড হবেন কিনা এখানে এর কোনো গ্যারান্টি নেই। আপনারা জানেন এবার যে অটোপাস হয়েছে, সো ওই সকল জায়গার দিক থেকে আসলে এই জায়গাটা খুবই চ্যালেঞ্জিং আর খুবই কম্পিটিটিভ। বাট হ্যাঁ, আপনারা যারা ফাইনাল সিলেক্টেড হবেন তারা যদি অ্যাডমিট কার্ড কালেক্ট করতে চান, আপনাদের সাতশো টাকা প্রদান করে আবেদন ফি দিয়ে এখানে আবেদন চূড়ান্ত অ্যাডমিট কার্ড কালেক্ট করতে হবে। তো মোটামুটি এখানে সাতশো আর একশো আটশো টাকা হচ্ছে রেজিস্ট্রেশনের বাবদ আপনাদের খরচ হচ্ছে। সরাসরি দেখে আসি যে ড্রয়িংয়ের জন্য আসলে আপনাদের কীভাবে প্রিপারেশন নেওয়ার জন্য আসলে কী কী করা উচিত। আমাদের পূর্ণাঙ্গ প্র্যাকটিস সেশন রয়েছে, কোর্স রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে কিন্তু কানেক্টেড হয়ে সরাসরি জয়েন করতে পারেন। সো এর ভেতরে একশো নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, আটচল্লিশ নম্বরে লিখিত, চব্বিশ নম্বরে বহু নির্বাচিত এমসিকিউ এক্সাম অ্যান্ড বাকি যে আঠাশ নম্বর থাকবে সেটা আপনার এসএসসি এইচএসসির যে স্কোর আছে সেখানে থেকে যোগ করা হবে। এসএসসি এইচএসসির যে আপনার স্কোর আছে এই স্কোর থেকে এসএসসি স্কোর থেকে মোট বারো মার্কস এবং এইচএসসির যে স্কোর আছে সেখান থেকে ষোলো মার্কস কাউন্ট করা হবে হয়েছে। আপনারা মোটামুটি যারা এখানে এই বিষয়টা সম্পর্কে শুনলেন বা জানলেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের কিন্তু একটা প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য বেশি দিন সময় কিন্তু নেই। যারা চার জানুয়ারি ঢাকা ইউনিভার্সিটি চারুকলা এক্সাম দিবেন তার পরবর্তীতে কিন্তু আপনাদের মাত্র সাতাশ দিন সময় থাকতেছে। সো এই টাইমের ভেতরে আপনারা যদি ড্রয়িং প্লাস এমসিকিউর প্রস্তুতি না নেন আপনারা কিন্তু খুব ভালো মানের পরীক্ষা দিতে পারবেন না। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থেকে লিখিত এবং বহুনির্বাচিত আকারে প্রশ্ন হবে। সো আপনারা যারা এখানে এমসিকিউ এক্সাম দিবেন চারুকলা ইউনিটের জন্য তাদের কিন্তু সরাসরি বাংলা, ইংলিশ, জিকে ঠিক ঢাকা ইউনিভার্সিটি যেমন প্রিপারেশন নেওয়ার প্রয়োজন পড়ে ঠিক একইভাবে আসবে। তো মোটামুটি একটা প্রপার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ব্যাংক সব কিছু মিলে আমরা একটা আপনাদের জন্য কমপ্লিট প্রস্তুতি সাজিয়েছি। সো যারা জয়েন করতে যাচ্ছেন আমাদের Jagannath University drawing plus M C Q preparation, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। জগন্নাথ ইউনিভার্সিটির বিগত সালের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন একুশ বাইশ সেশনে যেই ড্রয়িং আর নকশা বা ডিজাইন এসেছিল তার উপর বেস করে আমরা একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, যার পূর্ব নম্বর ছিল নব্বই এবং নকশায় ছিল বিশ। সবসময় মাথায় রাখা লাগবে যে জগন্নাথ ইউনিভার্সিটির যে কোয়েশ্চেন প্যাটার্ন থাকে সেটা কিন্তু সাইমালটেনিয়াসলি চেঞ্জ হতে থাকে। সো আমরা আরেকটু যদি উদাহরণটা এখানে হচ্ছে আমরা দু হাজার তেইশ সালের কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, ঠিক গুচ্ছভুক্তির আগের পর্যায়ে যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থাটা ছিল সেই অবস্থানেরই কোয়েশ্চেন।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এক ঘন্টা তিরিশ মিনিটে পেন্সিলের মাধ্যমে নব্বই মিনিটের সমন্বয় করে আপনাকে একটা নব্বই মার্কসের সমন্বয় করে একটা প্রপার ড্রয়িং আঁকাতে হবে। সো আমরা যদি এই দুইটা কোয়েশ্চেনই সাইড বাই সাইড দেখি, এখানে কিন্তু ডিজাইনের চেঞ্জটা আছে। সো বাইশ তেইশ সেশনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কোয়েশ্চেনটা এসেছিল, তোমার নিজের হাতে দেখে দুই আঙ্গুল দ্বারা হাতের কবজি পর্যন্ত ভিক্টরি সাইন নির্দেশ করে এক ভঙ্গিমায় আলো ছায়ার প্রদত্ত কাজে একটি বাস্তবধর্মী চিত্র অঙ্কন করো। সো আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে ভিক্টরি সাইনে নিজের হাতের যে ছবিটা আছে সেটা আঁকাইতে বলা হয়েছে, পুরো লাইভ ড্রয়িং যে ব্যাপারটা। সো আপনারা যারা একটা প্রপার লেভেলের প্র্যাকটিস বা ওভারঅল স্পেসে এই সেশনটি নিতে এটা করতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। একইভাবে যদি আমরা একুশ বাইশের কোয়েশ্চেনটা দেখি, এখানে ড্রয়িং এসেছে, প্রদত্ত কাগজের নিচের হাতের যে কোনো ভঙ্গিমার কবজির একটি ড্রয়িং চিত্র অঙ্কন করো, টোন ও আলো ছায়া সহ, মাধ্যম পেন্সিল, এবং ডিজাইনে এসেছে ফুল লতাপাতার সমন্বয়ে একটি সাদা কালো ডিজাইনের চিত্র অঙ্কন করো, পরিমাপ ছয় বাই ছয় ইঞ্চি, মাধ্যম কালি ও তুলি। সো বুঝতেই পারতেছেন যে দুই ঘন্টার সমন্বয় এক্সামে এখানে কিন্তু আপনার ইঙ্ক অ্যান্ড কালার ইউজ করার ব্যবহার ছিল, ব্রাশ ইউজ করাও যেত ফুল লতা লতাপাতার সমন্বয়ে। সে সাথে হচ্ছে আপনারা প্রিভিয়াস যেই ড্রয়িংয়ের কোয়েশ্চেনটা দেখেছেন আর এই যে ড্রয়িংয়ের কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট ডিফারেন্সটা হচ্ছে আগেরটা নির্দিষ্ট করে দেওয়া ছিল ভিক্টরি সাইন, আর এটা কিন্তু ভিক্টরি সাইন নির্দিষ্ট করা নাই, এনি কাইন্ড অফ হাতের যে গাঠনিক শেপটা আছে সেই গাঠনিক শেপ, বাট এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে টোন এবং আলো ছায়া সহ অঙ্কন করা যাবে। সো কিভাবে আপনি একটা বেসিক লাইনের থ্রুতে কোনো কিছু আঁকতে চান, টোন বা আলো ছায়ার সমন্বয়ে কোনো কিছু আঁকতে চান, এই যে ডিফারেন্সটা আছে এটা একমাত্র আমাদের অনলাইন প্র্যাকটিস সেশনে জয়েন করলে আপনি সরাসরি পেয়ে যাবেন। এবার আমরা একটু নোটিস করি এই সার্কুলারটা আসলে কেমন হয়ে থাকে। সো প্রত্যেকবার যখন আপনি এমসিকিউ এক্সামটা দিবেন, এর পরবর্তীতে আপনাকে একটা প্রপার রেজিস্ট্রেশন করা লাগবে। এই রেজিস্ট্রেশনের থ্রুতে হচ্ছে সরাসরি আপনি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ, সঙ্গীত ও নৃত্যকলা, চারুকলার সার্কুলার এভাবে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনাদের একটা শর্ট লিস্ট করা থাকবে যে আপনারা কারা কারা পরীক্ষা দিতে পারবেন বা ওভারঅল স্পেসে কবে আপনাদের ব্যবহারিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। একটা আমরা ডিরেকশন দেখতে পাচ্ছি সরাসরি এই ড্রয়িং ব্যবহারিক পরীক্ষার। সো নির্ধারিত ডেতে আপনাদের সরাসরি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়ে এক্সাম দেওয়া লাগবে। সো ওভারঅল জায়গায় আমরা কিন্তু একটা কমপ্লিট বিষয় খুঁজে পাচ্ছি যে জগন্নাথ ইউনিভার্সিটিতে কিন্তু কোনো রেফারেন্স ড্রয়িং দেওয়া থাকে না, যেটা আমরা সরাসরি ঢাকা ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি এক্সামের ক্ষেত্রে কিন্তু দেখে থাকি। So this is quite challenging for every student যারা জগন্নাথ ইউনিভার্সিটিতে এক্সাম দিতে চাচ্ছেন।
বাট এরই পাশাপাশি ব্যাপারটা এমন নয় যে বিষয়টা অনেক বেশি জটিল বা কঠিন, কারণ এখানে হচ্ছে আপনি একটা হাত আঁকানোর জন্য পর্যাপ্ত সময় পাচ্ছেন দেড় ঘন্টা, আর আপনাকে নির্দেশিকা খুবই সুন্দর করে ক্লিয়ারভাবে উপস্থাপন করে দেওয়া হয়েছে যে আপনাকে এক্স্যাক্টলি কোন টাইপের ব্যাপার আঁকানো বা উপস্থাপন করা লাগবে। তো যারা চাচ্ছেন একটু প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স নিতে পারেন, ডেসক্রিপশনে ইন্ডিভিজুয়াল ইনডেপথ ডিসকাশন করে দেওয়া আছে। সো আমরা আপনাদের সাথে প্রোভাইড করছি কমপ্লিট লাইভ রেফারেন্স সহ রেফারেন্স ছাড়া ড্রয়িংয়ের প্র্যাকটিস, জগন্নাথ ইউনিভার্সিটির ড্রয়িংয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি। সো খুবই রিজনেবল প্রাইসে ঘরে বসে বাসায় থেকে কম সময়ে যারা একদম বেসিক বিগিনার লেভেলের স্টুডেন্ট আছেন তারা যেমন জয়েন করতে পারবেন, আর যারা অলরেডি পরীক্ষা দিতে যাচ্ছেন, ঢাকার আশেপাশে কাছাকাছি থাকতে যাচ্ছেন, তারা কিন্তু এই গুচ্ছ ভুক্তির বাদে জগন্নাথ ইউনিভার্সিটিতে সরাসরি এক্সামে পার্টিসিপেট করতে পারেন। সো এটা ছিল হচ্ছে আজকের ওভারঅল ভিডিও। আমি ট্রাই করেছি ভিডিওতে কভার করার জন্য। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে গুচ্ছের আন্ডারে থাকছে না, এবং সেই সাথে জগন্নাথ ইউনিভার্সিটি স্বতন্ত্র এক্সামের কোয়েশ্চেনের আসলে প্যাটার্নগুলো কেমন হয়, কোয়েশ্চেনটা আসলে কীভাবে দেয়, কত সময় মার্কস কেমন থাকে, আমি সব কিছু রিভিল করলাম। আর যারা জয়েন করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে জয়েন করতে পারেন। কমেন্টস বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। শুভকামনা সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।